Text three. Gao 老师和李老师聊结婚的结婚后的生活। আচ্ছা, গাও লাওশি একজনের নাম, শিক্ষক গাও, হ এবং লি লাওশি, লিয়াও কথা বলতেছে, আলোচনা করতেছে। এই যে লিয়াও অর্থ আলোচনা করা, জিয়ে হুন হও বিবাহের পরবর্তী, দ সংহুয়া এর জীবন, বিবাহের পরবর্তীর জীবন। আচ্ছা, আমরা এখন ওই সংসবাণী ওয়ার্ডগুলো দেখি। চোদ্দ নম্বরটা দেখেন, এটা মানে কি? সংহুয়া
জীবন।
জীবন, এটা নাউনও হইতে পারে, ভার্বও হইতে পারে।
এটাই ছিল।
হ্যাঁ, মানে জীবনও হইতে পারে, বেঁচে থাকাও হইতে পারে। সংহুয়া মানে জীবন বা বেঁচে থাকা। আচ্ছা, পনেরো নম্বর গাং। গাং মানে
জাস্ট।
জাস্ট, not long. আরেকটা ব্যবহার করে গাংসায়, কি বলে?
হ্যাঁ হ্যাঁ, কাংসায়।
গাংসায়, গাংসায় মানে এই মাত্র।
ওটার পয়েন্ট
আচ্ছা, গাং মানে হচ্ছে মাত্র, আর গাংসায় মানে
এইমাত্র।
এই মাত্র। আচ্ছা, এটার কিছু গ্রামাটিক্যাল নিয়ম আছে, ওই কোনটা কখন ব্যবহার করে পরে দেখব নি আমরা। ষোলো নম্বর দেখি, লাং মান, এটা কি?
লাং মান।
লাং মান মানে হচ্ছে রোমান্টিক। লাং মান মানে
রোমান্টিক।
রোমান্টিক। তারপরে সতেরো নম্বর গও।
গো।
গও মানে হচ্ছে যথেষ্ট হওয়া। চাইনিজরা ঝগড়ার সময় মাঝে মাঝে ব্যবহার করে গওলা, গওলা যথেষ্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপরে আঠারো নম্বর ছুয়ে দিয়ান।
ছুঁয়ে দিয়ান।
ছুয়ে দিয়ান শর্টকামিং বা ত্রুটি, দোষ। ছুয়ে দিয়ান মানে
শর্টকামিং বা ত্রুটি।
হুম, এটার বিপরীত ওয়ার্ড হচ্ছে ইয়োদিয়ান। কি বলে?
ইয়োতিয়ান।
ইয়োদিয়ান। ইয়োদিয়ান কথাটা, এই ওয়ার্ডটা সম্ভবত এইচএসকে ফাইভের, কিন্তু আমাদেরকে এইচএসকে ফোরেই এটা শিখতে হয়েছিল, কারণ সাথে এইচএসকে কে পরীক্ষা দিতে হয় যে, এটার জন্য।
আসলে ইয়োতিয়ান কোন ইও?
আচ্ছা, এটা আপনাকে উইচ্যাটে লিখে পাঠাবো নে, ঠিক আছে?
আচ্ছা।
ইয়োদিয়ান, ইয়োদিয়ান, ইয়োদিয়ান মানে হচ্ছে আমাদের ইয়োসিউ এর ইয়ো। আচ্ছা, ইয়োসিউটা তো আরো পরের নাই ক্যারেক্টার, আচ্ছা আস্তে আস্তে শিখবেন ওইটা। এখন ছুঁয়ে দিয়ান আর ইয়োদিয়ান, একটা দোষ আর একটা গুণ। দোষ আর গুণ বলতে কি বোঝায়? একটা হচ্ছে এই, এই দুইটাকে একসাথে বলে কি বৈশিষ্ট্য, থ দিয়ান কি বলে? থ দিয়ান বা বৈশিষ্ট্য। হ্যাঁ, এখন আমাদেরকে চাইনিজে বলুক বা ইংরেজিতে বলুক আর বাংলাতেই বলুক, এই বিষয়টার বৈশিষ্ট্য বর্ণনা করো। বৈশিষ্ট্য বলতে কি বোঝায়, এর কি কি দোষ আছে, এর কি কি ভালো দিক আছে এবং এর কি কি গুণ আছে, এবং সরি দোষ মানে হচ্ছে খারাপ দিক, এর কি কি খারাপ দিক আছে, কি কি ভালো দিক আছে, এর মানেই হচ্ছে থ দিয়ান বা বৈশিষ্ট্য যে কোনো ভাষাতেই। আচ্ছা, এখন আমরা শিখছি এটা ছুঁয়ে দিয়ান, এটাকে কি বলে?
缺点。
ছুঁয়ে দিয়ান মানে ত্রুটি। আচ্ছা, তারপর উনিশ নাম্বার দেখেন, জিয়ে শও,
接受。
জিয়ে শও, নট জিয়ে শও, এটা কি জিয়ে শও?
接受。
হ্যাঁ, জিয়ে শও মানে অ্যাকসেপ্ট করা। এই ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে না, ওইটাকেও কি বলে? জিয়ে শও।
接受。
হ্যাঁ, আচ্ছা, তারপর চুয়ানিও মিংস বা প্রপার নাউন, এখানে কয়টা আছে? একটাই আছে, গাও। গাও মানে আগে পড়ছিলাম লম্বা, এখন গাও আবার আমাদের ইয়া চাইনিজ ফ্যামিলি নেম, চীনা বংশের নাম। আচ্ছা, তারপর চলেন আমরা টেক্সটে চলে যাই। গাও লাওশি আর লি লাওশি এই দুইজন কথা বলতেছে। গাও লাওশি বলতেছে থিং শুয়া শুনেছি, থিং শুয়া মানে
শুনেছি।
শুনেছি, নিন আপনি, নিন মানে আপনি, গান চিজ, চিজ মানে স্ত্রী আর গান মানে সাথে, গান চিজ স্ত্রীর সাথে, জিয়ে হুন বিয়ে হয়েছে, জিয়ে হুন মানে
বিয়ে হয়েছে।
বিয়ে হয়েছে, খোয়াই আর শিনিয়ান লা। আচ্ছা, খোয়াই কথাটার অর্থ হচ্ছে প্রায়,
প্রায়।
খোয়াই মানে প্রায়। আচ্ছা, খোয়াই, খোয়াই, ইয়েস,
আচ্ছা ভাইয়া, মানে আহ, ছাপো তো না।
এই দুইটার ব্যবহার কাছাকাছি।
快二十年了, প্রায় বিশ বছর হতে চলেছে। এই যে দেখেন এখনো বিশ বছর হয়নি, হতে চলছে এরকমই। এটা আরেকটা স্ট্রাকচার, বিশেষ স্ট্রাকচার। এটা আমি আবার কালার চেঞ্জ করে দিই। প্রথমে খোয়াই, লাস্টে লা, খোয়াই আর শিনিয়ান লা, প্রায় বিশ বছর হতে যাচ্ছে, ঠিক আছে। খোয়াই মান লা, প্রায় ভরে যাচ্ছে কোনো কিছু, এই যেমন এই বোতল ভরানোর সময় বা এরকম কোনো কিছু হইলে খোয়াই সমা সমা লা, খোয়াই মান লা, প্রায় ফুল হয়ে যাচ্ছে। তারপরে আর কি কিভাবে বলা যায়, লাউসি খোয়াই খোয়াই ইয়াও লাইলা, লাউসি খোয়াই লাইলা মানে লাউসি দ্রুতই চলে আসতেছে। আচ্ছা, এরকমভাবে আমরা এই গ্রামারটা ব্যবহার করতে পারি। এখানে বলছে খোয়াই আর শিনিয়ান লা, প্রায় বিশ বছর হতে যাচ্ছে। তখন লি লাউসি বলতেছে কি, দাও লিউ ইয়ে জিউ হাও। দাও মানে কি? এখানে দাও অর্থ আসছে, আসছে, আসন্ন, ঠিক আছে। দাও লিউ ইয়ে, লিউ ইয়ে মানে কোন মাস? জুন মাস, ছয় নম্বর মাস, ঠিক আছে। দাও লিউ ইয়ে জিউ হাও, আসছে জুন মাসের নয় তারিখ। ওয়ামেন জিউ জিয়ে হুন আর শিনিয়ান লা, আমরা জিউ জিয়ে হুন বিয়ে করেছি আর শিনিয়ান লা, বিশ বছর হবে। জিয়ে হুন মানে কি?
বিয়ে।
বিয়ে। ওয়ামেন জিউ জিয়ে হুন, আমরা বিয়ে করেছি আর শিনিয়ান লা, বিশ বছর হয়েছে। জমা দুয়া নিয়ান, জমা মানে এত, জমা মানে
এত বছর, এত
এত, জমা দুয়া নিয়ান এতগুলো বছর। ওয়ামেন the সংহুয়া আমাদের জীবনে, ইজি, ইজি মানে কি সবসময়, ইজি মানে
সব সময়।
সবসময়। থিং সিং ফুদা, থিং মানে অত্যন্ত, থিং মানে কি ফেইছাং বলতাম না আগে, খান, ওই খান ফেইছাং এগুলার পরিবর্তে আরেকটা ব্যবহার করা হয় থিং।
হ্যাঁ।
কিন্তু থিং ব্যবহার করলে এখানে এই লাস্টে আবার দ ব্যবহার করতে হয়। থিং সিং ফুদা মানে অত্যন্ত, সবসময় অনেক সুখের ছিল। আমাদের জীবন সবসময় অনেক সুখের ছিল। ওয়ামেন the সংহুয়া আমাদের জীবন, ইজি সবসময়, থিং সিং ফুদা অত্যন্ত সুখের ছিল।
আচ্ছা, গাও লাওসি বলতেছে ওয়া খা জাংফু, আমি এবং হাজবেন্ড, কাং জিয়ে হুন দাসি হও,
যখন বিয়ে হয়েছিল, মাত্রই বিয়ে হয়েছিল সময়।
মাত্র বিয়ে করার সময়, আমি এবং আমার হাজবেন্ড মাত্র বিয়ে করার সময় বা মাত্র বিয়ে করেছি। মেইথিয়ান দৌ, আচ্ছা মাত্র বিয়ে করার সময় কি হয়েছে? মেইথিয়ান দৌ প্রতিদিন ই জুয়েদা অনুভব করতাম, হান সিনসিয়ান, সিনসিয়ান মানে হচ্ছে ফ্রেশ, খুবই সতেজতা অনুভব করতাম, নতুনতা অনুভব করতাম, নতুনত্ব। যাইছি একসাথে, ইয়ো শুয়াবু ওয়ান দা হুয়া, ইয়ো মানে কি থাকা, ছিল, যাইছি একসাথে, ইয়ো শুয়াবু ওয়ান দা হুয়া, শুয়া ইয়ো মানে ছিল, শুয়াবু ওয়ান মানে হচ্ছে যা বলে শেষ করা যায় না, অশেষ। শুয়াবু ওয়ান দা হুয়া মানে কি অশেষ কথা, অশেষ আলাপ ছিল, অশেষ কথাবার্তা ছিল, অশেষ আলোচনা ছিল। শুয়া ওয়ান দা হুয়া মানে যে কথা এক দুইবার বললেই ফুরায় যায়, ওটাকে কি বলে? শুয়া ওয়ান দা হুয়া, মাঝখানে বু থাকে না। আর যদি বলি শুয়া বু ওয়ান দা হুয়া মানে যে কথা বলতে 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 শেষই হতে চায় না, ওটাকে কি বলে? শুয়া বু ওয়ান দা হুয়া।
সোয়া
তাহলে আমাদের কথা দুই ধরনের, শুয়া ওয়ান দা হুয়া মানে যে কথা সহজে ফুরায় যায়, আরেকটা হচ্ছে শুয়া বু ওয়ান দা হুয়া যে কথা আমাদের সহজে ফুরায় না।
সোয়া
হুম তানসি কিন্তু সিয়ান যায় বর্তমানে, সাম্মা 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 আরো বলতে নিছিল কিছু, কিন্তু লীলা অসি পরে আবার কথা শুরু করছে। লিয়াঙ্গা র্যান দুইজন ব্যক্তি, কং থং সাং হুয়া, কং থং সাং হুয়া মানে হচ্ছে দাম্পত্য জীবন, কং থং মানে কমন, সাং হুয়া মানে লাইফ, কমন লাইফ। তো বাংলা অনুবাদ করবো আমরা এটা কিভাবে? দাম্পত্য জীবন, হ্যাঁ, দুইটা মানুষ একসাথে থাকবে, দুইটা মানুষ দাম্পত্য জীবন যাপন করবে।
দাম্পত্য।
জিও লাংমান কেবলমাত্র থাকবে, জি মানে হচ্ছে কেবলমাত্র, অনলি, জিও কেবলমাত্র থাকবে, লাংমান রোমাঞ্চ, খ সিনসিয়ান গান এবং সতেজতার অনুভূতি। সিনসিয়ান মানে কি?
সতেজ, সতেজতা। আচ্ছা, সিনসিয়ান গান মানে সতেজতা। গান কথাটা লাগানোর পরে আমাদের তা যুক্ত হয়েছে, এটা আমাদের অ্যাডজেক্টিভ ফর্ম গঠন করছে। সিনসিয়ান গান। লাংমান হ সিনসিয়ান গান, রোমাঞ্চ এবং সতেজতা থাকবে। শিবু কওদা, এটা কি না? বু কওদা, ক মানে কি? যথেষ্ট। শি বু কওদা, এটা যথেষ্ট নয়। গাও লাওসি বলতেছে নিন সোয়াদা দুয়ে, আপনি ঠিক বলেছেন। ওয়া শিয়ান যায়, আমি বর্তমানে মেইথিয়ান প্রতিদিন খান্দাও দেখি, দেখতে পাই। খান্দাও মানে কি? দেখতে পাই।
দেখতে পাও।
খান্দাও দা আমার দেখতে পাওয়া, দৌশি তো মানে সব, দো মানে সব, দৌশি সবগুলোই হচ্ছে থা দা ছুঁয়ে দেন, সবগুলোই হচ্ছে তার ত্রুটি, তার দোষ। তারপর লীলাওসি বলতেছে লিয়াঙ্গা র্যান দুজন ব্যক্তি, যাই ইচি শিজিয়ান ছাংলা, যাই ইচি মানে একসাথে বা দাম্পত্য জীবন হিসাবে অনুবাদ করতে পারি। লিয়াঙ্গা র্যান যাই ইচি দুজন মানুষ দাম্পত্য জীবন, শিজিয়ান দাম্পত্য জীবনের সময়কাল, ছাংলা দীর্ঘ হয়ে গেছে। জিউ হুই ইউ, জিউ মানে হচ্ছে জাস্ট, এটার অনুবাদ দরকার নাই। জিউ হুই ইউ থাকবেই, কি থাকবে? হান দুয়া ওয়েন্থি অনেক অনেক সমস্যা থাকবেই।只有接受了他的缺点, কেবলমাত্র接受了 accept করবে, মেনে নিবে, গ্রহণ করবে।只有接受了他的缺点, কেবলমাত্র তার দোষ ত্রুটিগুলোকে মেনে নিবে, কেবলমাত্র তার দোষ ত্রুটিকে অনুভব মেনে নিতে পারলেই, গ্রহণ করতে পারলেই, নিমেন তোমরা, সাইনাং তাহলেই পারবে, কাং হাও দি ইচি সাংহুয়া অধিকতর ভালো। কাং হাও দা মানে কাং মানে কাং মানে অধিকতর, কাং হাও অধিকতর ভালো, কাং হাও দা অধিকতর ভালো, ইচি সাংহুয়া দাম্পত্য জীবন, একসাথের জীবন। আচ্ছা, এখানে দাটা ব্যবহার করা হয়েছে কি জন্য? অ্যাডজেক্টিভের পর মাঝে মাঝে এই দাটা ব্যবহার করা হয়। কাং হাও দা ইচি সাংহুয়া অধিকতর ভালো দাম্পত্য জীবন। ইচি সাংহুয়া মানে কি?
এক দাম্পত্য জীবন।
হ্যাঁ, দাম্পত্য জীবন। যা টেক্সটটা একটু বেশি লম্বা হয়ে গেছে, আমাদের সর্বশেষ একটা গ্রামার বাকি আছে। এটা হচ্ছে গাং। গাং মানে হচ্ছে মাত্র। গাং কথাটার অর্থ কি? মাত্র, কিছুক্ষণ আগে।
মা
আচ্ছা, এটা আমরা সাধারণত সাবজেক্টের পর ব্যবহার করি। কোথায় ব্যবহার করি?
সাবজেক্টের পর।
সাবজেক্টের পর, মানে সাবজেক্টের আগে বসে না, সাবজেক্টের পর। একাধিক সাবজেক্ট থাকলে দুই সাবজেক্টের পর। আচ্ছা, এক নাম্বার দেখেন, এ বলতেছে ওয়া সাং উ। সাং উ মানে হচ্ছে সকাল। ওয়া সাং উ, আমি সকালে। কাং জিয়ে দা না বানসু, জিয়ে মানে হচ্ছে ধার করা। দেখেন, মাত্র ধার করা, না বানসু ওই বইটা, জানমা যাওপু দাওলা, যাওপু দাও মানে হারিয়ে যাওয়া, জামা যাওপু দাওলা কিভাবে হারিয়ে গেছে। দুই নাম্বারটা এ আর বি, একটা ডায়ালগ টাইপের উদাহরণ দেখি। ওয়া গাং, আমি এই মাত্র, সরি আমি আমি মাত্রই সং হুইয়েশি মিটিং রুম থেকে গোয়ালায় এসেছি। জানমা ইগারানিয়ে মেয়ো, কেন একজন মানুষও নাই বা কিভাবে একজন মানুষও নাই। বি বলতেছে দুই বুঝছি, সরি, জিনথিয়ান দা হইয়ে আজকের মিটিংটা গায়ে দাও পরিবর্তন করা হয়েছে মিংথিয়ান সাংউলা আগামীকাল সকালে। গাই মানে পরিবর্তন, গাই দাও পরিবর্তন করা হয়েছে মিংথিয়ান সাংউলা আগামীকাল সকালে। আচ্ছা, তিন নাম্বার বলতেছে কি দেখেন, ওয়া খা চাংফু আমি এবং হাজব্যান্ড, কাং জিয়ে হুন্দাশি হও মাত্র বিয়ে করার সময়, মেথিয়ান দৌ প্রতিদিনই জুয়েদা অনুভব করি বা অনুভব করতাম, হান সিনসিয়ান খুবই সতেজতা, যাইছি একসাথে বা দাম্পত্য জীবনে, ইয়ো শুয়াবুয়ান দা হুয়া ছিল, ইয়ো মানে ছিল, শুয়াবুয়ান দা হুয়া মানে অফুরন্ত কথা, শুয়াবুয়ান দা হুয়া মানে
অফুরন্ত কথা।
অফুরন্ত কথা। আচ্ছা, তারপর এর উপর আমাদের তিনটা প্র্যাকটিস দিছে, আচ্ছা লাগবে না এটা। তারপর আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা গ্রামার পয়েন্ট, গাং আর গাংসাই এই দুইটার উপর। গাং এই দুইটার মধ্যে কোনো কিছু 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 মিল আছে, আবার কিছু কিছু অমিলও আছে। কোনো সময় একটার পরিবর্তে আরেকটা ব্যবহার করা যায়, কোনো সময় যায় না। এখন এটা আমাদের এইচএসকে পরীক্ষার জন্য লাগে।
আচ্ছা, আমাদের সিয়াংথং দিয়ান বা সিমিলারিটি কি কি আছে আমরা একটু পড়ি লাইনটা। Both indicate that an action or situation took place not long ago. এই যে এটা হচ্ছে হাইলাইট করার মতো, not long ago মানে একটা কাজ ঘটছে খুব বেশি আগে না, সামান্য আগে। Both can serve an adverbial modifier. আচ্ছা, প্রত্যেকটা অ্যাডভার্বাল মডিফায়ার হিসাবে ব্যবহৃত হতে পারে। আচ্ছা, দেখি আমরা কি বলছে। নিশুসু তোমার আঙ্কেল, গাং অথবা গাংসাই যে কোনো ব্যবহার যে কোনোটা ব্যবহার করা যাবে। নিশুসু গাং বা গাংসাই দা দিয়ান হুয়া লাই শুয়া ফোন দিয়ে বলেছে। দা দিয়ান হুয়া লাই শুয়া মানে ফোন দিয়ে বলেছে। গেই নি ফা লাইগা দিয়ান জিও জিয়ান, গেই নি ফা তোমাকে পাঠিয়েছে, ইগা দিয়ান জিও জিয়ান। দিয়ান জিও জিয়ান মানে কি যেন মনে আছে? দিয়ান জি ইউ জিয়ান,
টিভি প্রোগ্রাম।
দিয়ান জি মানে কারেন্ট,
ওহ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে দিয়ান জি ইউ জিয়ান ইলেকট্রিক মেল বা ইমেল।
ভুলে গেছি।
আচ্ছা, তোমার আঙ্কেল গাং বা গাংসাই যাই বলি মাত্র এই ফোন দিয়ে তোমাকে মাত্র এই ফোন দিয়ে বলেছে যে তোমাকে একটি ইমেল পাঠিয়েছে। এই সাবজেক্ট, হ্যাঁ হ্যাঁ এখন সাবজেক্টের পর আমরা গাং বা গাংসাই দুইটাই ব্যবহার করতে পারি।
ওহ হ্যাঁ, ইমেলই।
এর মানে বোঝায় যে এই জিনিসটা খুব বেশিক্ষণ আগে ঘটেনি, সময়ের টাইম ডিউরেশনটা খুবই অল্প। আচ্ছা, এখানে পার্থক্য আছে, পার্থক্যটাই বেশি, কয়টা চারটা পার্থক্য দিছে। এটা সংক্ষেপে আমরা দেখি। ওই গাংসাই is an adverb serving as an adverbial modifier used only after the subject and before the verb, while gangsai is a temporal noun which can be used either before or sub, uh, after the subject. আচ্ছা, এখন আমরা সহজভাবে বললে এই গাং কথাটা আমাদের সবসময় অবশ্যই অবশ্যই সাবজেক্টের পর ব্যবহৃত হয়, কোনোভাবেই কি করতে পারবে না, সাবজেক্টের আগে ব্যবহৃত হতে পারবে না। কিন্তু গাংসাই এটা আমাদের সাবজেক্টের আগেও চাইলে ব্যবহৃত হতে পারবে, আবার চাইলে সাবজেক্টের পরেও ব্যবহৃত হতে পারবে। আচ্ছা, এক নম্বর দেখেন, ওয়াগাং খানলা ইয়োজিয়ান, আমি এইমাত্র ইমেল দেখলাম, মেয়ো সিন ইয়োজিয়ান, কোনো নতুন মেল নাই।
তারপর দুই নাম্বার আর তিন নাম্বার একই সেন্টেন্স, শুধুমাত্র গাংসাই ব্যবহার করে দিছে, এটা একটা আগে দিছে, একটা একটা পরে দিছে। দেখেন, ওয়া গাংসাই, আমি এইমাত্র চু সি সৌজিয়ানলা ওয়াশরুমে গিয়েছিলাম। নিকে ওয়া দা দিয়ান হোয়ালা, তুমি আমাকে কল দিয়েছিলে। এখন এই যে দেখেন এখানে গাংসাইটা সাবজেক্টের পরে যে ইউজ করছে, এটা আমরা চাইলে আগেও ইউজ করতে পারি। এটাই হচ্ছে আমাদের ওই বুথং দিয়ান বা এই ডিফারেন্স। ওয়া চু গাংসাই ওয়া চু সি সৌজিয়ানলা, আমি এইমাত্র ওয়াশরুমে গিয়েছিলাম। নিকে ওয়া দা দিয়ান হোয়ালা, তুমি আমাকে কল দিয়েছিলে। আচ্ছা, তারপর আমাদের এখানে আরেকটা সীমাবদ্ধতা বলছে, গাং can be proceed by a temporal word by while গাংসাই can not. আচ্ছা, এখানে আমরা ওই একটা জিনিস ঘটতে যাচ্ছে, ওই এইমাত্র একটা জিনিস হয়েছে। এই টেম্পোরাল ওয়ার্ড বলতে বোঝায় যে স্থায়ী আর অস্থায়ী। এখন এই একটা জিনিস ঘটছে কিছু বেশ কিছুক্ষণ হয়ে গেছে, এক্ষেত্রে আমরা এটাকে আমরা সাধারণত টেম্পোরাল ওয়ার্ড বলি। বেশ কিছুক্ষণ হয়ে গেছে, ওই হয়তো এক সপ্তাহ, এই তারপর হল গিয়ে আমাদের এই পনেরো দিন, এক মাস যাই বলি, এই ক্ষেত্র বিশেষে এই সময়টুকুকে যখন আমরা অল্প বিবেচনা করব তখন আমরা এটাকে গাং হিসাবে ওই সেন্টেন্সে উল্লেখ করব। গাংসাই ব্যবহার করতে পারবো না। গাংসাই কখন ব্যবহার করতে পারবো? এক মিনিট সময়ের ব্যবধান যখন মাত্র এক মিনিট বা এই দুই মিনিট হয় তখন আমরা গাংসাই ব্যবহার করতে পারবো। কিন্তু যখন বেশি হয়ে যায় তখন আমরা ওই শুধু গাং ব্যবহার করব। বুঝতে পারছেন এটা?
জি।
আচ্ছা, তাহলে তারা কি বলছে? ওয়া সাঙ্গাইয়ে গাং জিয়ে হুন, আমি গত মাসে মাত্র বিয়ে করেছি। এখন গত মাসে বলতে আমাদের এখানে কিন্তু প্রায় এক মাস হয়ে গেছে। এক মাস মানে মাত্র এই এই আপেক্ষিক বিষয় এখানে মাত্র বুঝাইলেও আমরা ওই গাংসাইটা ব্যবহার করতে পারবো না, কারণ এখানে টাইম ডিউরেশন এক মাসের উপরে। চাং চুনবেই খা ওয়া সিয়ানসাং, মাত্র প্রস্তুতি নিচ্ছি। খা ওয়া সিয়ানসাং, সিয়ানসাং মানে মিস্টার, ওয়া সিয়ানসাং মানে আমার জনাব, আমার মিস্টারের সাথে, ইচি ছু ছু লুয়ো একসাথে ট্রাভেলে বের হওয়ার জন্য, ভ্রমণে বের হওয়ার জন্য।
ভ্রমণ।
আচ্ছা, তারপর দেখেন তিন number difference. In a sentence with gang the verb can be followed by a word of duration while গাংসাই can not.
আচ্ছা, এখন আমরা ওই ওয়ার্ড অফ ডিউরেশন সাধারণত কোনগুলা, যে বলি নি তং ইসিয়া, এই জায়গার মধ্যে ইসিয়া বা নি তং ই হোয়ার, এরকম সেন্টেন্স আছে না, ই হোয়ার ইসিয়া, এগুলোকে এগুলো হচ্ছে আমাদের ওয়ার্ড অফ ডিউরেশন বা ডিউরেশন ওয়ার্ড যাই বলি। এই ধরনের কোনো কিছু যদি ব্যবহার করি তখন আমাদের অবশ্যই গাং ব্যবহার করতে হবে, গাংসাই ব্যবহার করতে পারবো না। ঠিক আছে, উদাহরণ দিছে থা গাংলা ই হোয়ার, সে এই মাত্রই আসছে, কিছুক্ষণ হয়েছে। আচ্ছা, তারপর আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, এটা হচ্ছে গাংসাই can be followed by a negative word while gang can not. এখন গাংসাইটা আমাদের নেগেটিভ ওয়ার্ডে ব্যবহৃত হইতে পারে, কিন্তু গাংটা আমাদের নেগেটিভ ওয়ার্ডে ব্যবহৃত হইতে পারে না। যেমন নি ওয়েশমা গাংসাই বুশোয়া, তুমি কেন এইমাত্র বললা না? সিয়ানজাই সাই শোয়া, মাত্র বলতেছো। আচ্ছা, চলেন আমরা এটাকে একটা এটার একটা সারসংক্ষেপ বের করি। এক নাম্বার বলছে কি, অবশ্যই অবশ্যই গাংটা সাবজেক্টের পরে ব্যবহৃত হবে, সাবজেক্টের আগে ব্যবহৃত হতে পারবে না। কিন্তু গাংসাইটা কি, যেখানে ইচ্ছা সেখানেই ব্যবহার করা যায়। ঠিক আছে, এক নাম্বার এটা। দুই নাম্বার কি বলছে, গাংসাই
গাং হচ্ছে টেম্পোরারি ওয়ার্ড হিসেবে ব্যবহার করা যায়, কিন্তু গাংসাই ব্যবহার করতে হলে দীর্ঘ সময়ের মানে দীর্ঘ সময় বোঝায় আর কি গাংসাই ব্যবহার করা লাগে।
না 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 না, দীর্ঘ সময় বুঝাইতে গাং, দীর্ঘ সময়কে মাত্র বুঝাইলে গাং ব্যবহার করতে হয়। কিন্তু গাংসাই মানে কি, এই মাত্র। মাত্র আর এই মাত্রের মধ্যে পার্থক্য আছে না? গাং মানে মাত্র আর গাংসাই মানে এই মাত্র।
হ্যাঁ,
গাংসাই মানে কি,
এই মাত্র।
এই মাত্র। তাহলে আমাদের দ্বিতীয়টা হচ্ছে টেম্পোরাল ওয়ার্ড, এই মাত্র। গাং যখন আমরা বলবো এই মাত্র তখন গাংসাই, আর যখন বলবো মাত্র এক সপ্তাহ, মাত্র দুই দিন, এরকম সময়,
মানে আরো কম সময় বোঝাইতে গাংসাই।
হ্যাঁ হ্যাঁ অত্যন্ত কম সময় বোঝাইতে গাংসাই, আর এর চেয়ে অত্যন্ত কমের চেয়ে কিছু বেশি হইলে গাং।
ধরেন মাত্র এক বছর বা মাত্র এক মাস বোঝাইলে শুধু গাং।
হ্যাঁ, আর তিন নাম্বারটা কি ছিল আমাদের, ইহোয়ার যখন বলবো ইসিয়া ইহোয়ার মানে একটু, এটার অনুবাদ আমরা করতাম একটু, সময়ের ক্ষেত্রে একটু সময় যখন এভাবে বলি থা গাংলা ইহোয়ার, থা গাং, আচ্ছা ইসিয়া এখানে প্রযোজ্য না, থা গাংলা ইহোয়ার সে এই তো মাত্র এসেছে, কিছুক্ষণ হলো, এই ধরনের ক্ষেত্রে আমরা গাংসাই ব্যবহার করতে পারি না, অবশ্যই ইহোয়ার কথাটা থাকলে গাং ইউজ করতে হবে। আচ্ছা, নাম্বারটা দেখেন, গাংসাই আমরা এই নেগেটিভ ওয়ার্ডে আমরা গাংসাই ব্যবহার করতে পারি, কিন্তু গাংটা নেগেটিভ ওয়ার্ডে ব্যবহার করা যায় না। আচ্ছা, আমরা এখানে একটু প্র্যাকটিস করি, দেখি পারি কিনা। প্রথম দুটো করে দিছে তারা, আমরা তিন নাম্বার থেকে যাচ্ছি। নি ড্যাশ বুজাই পানগংশি, আর বাকিটুকু পড়লাম না, ঠিক আছে? এখানে দেখেন নেগেটিভ ওয়ার্ড আছে বুজাই পানগংশি, তাহলে এখানে গাং নাকি গাংসাই হবে বলেন তো?
গাংসাই।
অবশ্যই গাংসাই। আমরা চাইলেও গাং ব্যবহার করতে পারবো না। চার নাম্বার বুহাউইস ড্যাশ ওয়া থাই মাংলা মেশি জ্যান গান নি শোয়া,
এখানেও গাংসাই হবে।
এখানেও গাংসাই হবে। আমি এইমাত্র খুবই ব্যস্ত ছিলাম, তোমার সাথে কথা বলার সময় ছিল না। আচ্ছা, তারপর পাঁচ নাম্বার ওয়া ড্যাশ বানলায়, বান মানে হচ্ছে মুভ, বাসা পাল্টানো। ওয়া কাংলায় ইগা সিংচি, আমি এসেছি মাত্র এক সপ্তাহ হয়েছে। এটা কি হবে?
গাংসাই হবে।
এটা গাংসাই, এই এক সপ্তাহ বলছে, ইগা সিংচি, ইগা সিংচি মাত্র এক সপ্তাহ হয়েছে যখন বলছি, এক সপ্তাহ কি একেবারে কম নাকি আপেক্ষিক?
না, তাহলে গাং হবে।
এটা হচ্ছে আমাদের গাং হবে।
আপনি।
আপেক্ষিক বোঝাইলে আপেক্ষিকতা আপেক্ষিকভাবে বেশি হইলে, আপেক্ষিকভাবে কম হইলে আমরা গাং ব্যবহার করি। মানে সময় ব্যবধানটা এক দুই মিনিটও না, এক দুই মিনিট হইলে গাং ব্যবহার করা যায়, গাংসাইও ব্যবহার করা যায় চাইলে। কিন্তু আমাদের যদি একদিন দুই দিন এক সপ্তাহ এক মাস এরকম হয়, তখন বলি মাত্র এক মাস হইলেও বিয়ে করলাম, তখন মাত্র হইলেও এটা আসলে মাত্র না, তখন এই মাত্র না, এই তখন ওই ক্ষেত্রে আমরা গাং ব্যবহার করব অবশ্যই। আচ্ছা, আমাদের পরবর্তীতে আরো টেক্সট আছে, এগুলো আমরা পরে দেখব, ঠিক আছে? আজকে এই পর্যন্তই থাকুক।